সদস্য আছে, আপনারা মাটিতে মাটিতে বসে পড়ুন, মাটিতে বসে পড়ুন। টিম ম্যানেজার দুইজন দুই পাশে থাকুন, আমরা কমিটির কমিটিরা সাইডে থাকবো, টিম ম্যানেজার ছাড়া আমরা তাদেরকে সাইডে থাকবো।
ওই জায়গায় রাখছি রে, ওই জায়গায় রাখাটাই সমস্যা।
কমিটির কোন সদস্য প্রধান দাদা বসে পড়তে হবে, এপাশে যারা আছে সবাই বসে পড়তে হবে, দেখার সুযোগ করে দিতে হবে। দুই পাশে টিম ম্যানেজার আছে, টিম ম্যানেজার সহযোগিতা করবে পরিচালককে। পরিচালক মহোদয় দৃষ্টি আকর্ষণ করব, নির্দিষ্ট পয়েন্টে না আসা পর্যন্ত বাঁশি বাজাবেন না। সাবাস সাবাস, একটু উৎসাহ দেন, তিরিশ সেকেন্ড, জাস্ট তিরিশ সেকেন্ড টান, তিরিশ সেকেন্ড টেনে যারা জিতবে। সাবাস সাবাস সাবাস, টান টান উত্তেজনা আমি দেখতে পাচ্ছি যে দড়ি কিন্তু একদম মিডিল, দড়ি কিন্তু একদম মিডিল। সাবাস, একটু আনন্দ দেন, একটু উৎসাহ দেন। সাবাস সাবাস সাবাস। জানি না রেজাল্ট কি, জানি না রেজাল্ট কি, আমাদের পরিচালক মহোদয় ঘোষণা দেবেন। পরিচালক খুব হাড্ডাহাড্ডি লড়াই, এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে খড়বাগ এক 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 একে ড্র করলো, খড়বাগ এক একে ড্র করলো। খড়বাগ টিমকে অভিনন্দন।
আমরা আপনারা জানেন যে তিনটি টানের মাধ্যমে রেজাল্ট আউট হবে, তিনটি টানে রেজাল্ট আউট হবে। এখানে পরপর দুটি টান হয়েছে, দুটি টান কিন্তু সমান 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 সমান। অতএব এই ফার্স্ট, এই প্রথম মঞ্চে তিনটি টান অনুষ্ঠিত হবে। তিনটি টান, এর আগে কিন্তু দুটি টানে রেজাল্ট আউট হয়েছে, কিন্তু এবার তিনটি টানের দিকে আমরা তাকিয়ে থাকতে হচ্ছে। লাস্ট টানে যারা জিতবে তারা কিন্তু ফাইনালে চলে যাবে, তারা ফাইনালে চলে যাবে। আমরা এই পর্যায়ে আমরা দশ মিনিটের জন্য আমরা বিনোদনে চলে যাব। রাহুলের দৃষ্টি আকর্ষণ করছি, দশ মিনিটের জন্য আমরা রেস্ট রেস্ট।